palligram tv চ্যানেলের জনপ্রিয় অভিনেত্রী রীতি খাতুন। palligram tv চ্যানেলের প্রায় শুরুর দিক থেকে এই টিমের সাথে কাজ করে আসছেন রীতি। সাথে সাথে লাভ করেছেন দর্শকদের ব্যাপক জনপ্রিয়তা। মিষ্টি চেহারার এই অভিনেত্রী অভিনয় দক্ষতায় যেমন পারদর্শী, ঠিক তেমনই পড়াশোনায়, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি অভিনয়টা বেশ ভালোভাবেই চালিয়ে যাচ্ছেন রীতি খাতুন। রীতি খাতুনের প্রেমের সম্পর্ক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গুঞ্জন ওঠে। আজকে সেই সকল তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রীতির প্রেমের সম্পর্কের ব্যাপারে এই তথ্যগুলো জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। 2009 সালে পশ্চিমবঙ্গের নদিয়ায় জন্মগ্রহণ করা রীতির বর্তমান বয়স 16 বছর। অভিনয়টা তার একদম পেশার মতো হয়ে গিয়েছে। পাশাপাশি যদিও পড়াশোনা করছেন রীতি খাতুন। palligram tv চ্যানেলের ভিডিওতে বা নাটকে আমরা রীতি খাতুনকে শফিক, রিয়াজ, রোহান সহ বেশ কয়েকজন নামকরা এবং জনপ্রিয়তার শীর্ষে থাকা অভিনেতার বিপরীতে কাজ করতে দেখেছি। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব উঠেছিল রীতি নাকি শফিকের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে আছে। তবে আসল সত্য ঘটনা এখনও জানা যায়নি, কারণ রীতি বা শফিক কারো দিক থেকেই কোনো ধরনের তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমের সামনে আসেনি। আবার কেউ কেউ মনে করছেন রীতি হয়তো তার বিপরীতে কাজ করা অন্য কোনো জনপ্রিয় অভিনেতার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। আবার কেউ মনে করছেন রীতি আসলে অভিনয় জগতে নয়, অভিনয় জগতের বাইরে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। তো বন্ধুরা, রীতির প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই ছিল রীতির ব্যাপারে ছোট্ট কিছু তথ্য। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।